সো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত এসে বৃষ্টি চলে এসেছে। তো রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম ওইদিকে, আমি এখন রামেশ্বরমের দিকে যাব, আর আমি এদিক থেকে আসছিলাম, আর এখানে বহুত জোর মানে বৃষ্টি এসে গেছে, তাই রাস্তার ধারে একটা মন্দির পেয়েছি, তাই মন্দিরটার মধ্যে রাত্রিটা স্টে করবো। এখানে কথা বললাম জেঠুর সাথে। আর মন্দিরটা দেখো, এই হচ্ছে মন্দিরটা, দেখতেই পাচ্ছ। আর এখানে ঠিক মন্দিরটা ঠিক এত সুন্দর, তো দেখতেই পাচ্ছ, তোমার সাথে শেয়ার করছি। তো দেখতেই পেলে এই মন্দিরটা। তো এখানে কথা বললাম, এই জেঠুটার সাথে কথা বললাম, জেঠুটা বললো থাকো কোনো অসুবিধা নেই, তাই এখানটা আমার ওখানে নন্দী মহারাজকে এখানে ঢুকিয়ে দিয়েছে ভেতর দিকে। তো দেখা যাক আজ রাত্রিটা এখানে স্টে করে কালকে সকালবেলা আবার আগের দিকে বেরিয়ে যাবো। তো চলো আজকের মতো এখানে যাত্রা শেষ। হর হর মহাদেব, আর জয় জগন্নাথ, আর জয় বাবা সন্দেশ্বর। চলো।